আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব ঢাকা ওয়াসা পানির এটিএম এর কার্ড কীভাবে বিকাশের মাধ্যমে রিচার্জ করা যায়। তার জন্য আমরা বিকাশ অ্যাপ থেকে পানিতে যাব। পানিতে ক্লিক করার পরে ঢাকা ওয়াসা ওয়াটার এটিএম এখানে ক্লিক করব। এরপরে আমাদের যে রেফারেন্স কোড দিন, এই জায়গায় আমাদের কার্ডের উপরে থাকা যে নাম্বারটি ওয়াসা এটিএম থেকে দিবে সেই নাম্বারটা আমরা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমরা এটিএম এর উপরে কার্ডের উপরে থাকা নাম্বারটি ক্লিক করতেছি। এরপরে অ্যামাউন্ট দেখাবে, আপনি যত টাকা রিচার্জ করতে চান সেটা বসায় দিবেন। নেক্সট ক্লিক করবেন। এই জায়গায় এসে আপনি দেখবেন যে আপনার অ্যাকাউন্ট নামটি ঠিক আছে কিনা, অ্যাকাউন্ট নামটি মিলিয়ে নেবেন। যদি ঠিকঠাক থাকে বুঝতে হবে আপনি ঠিকভাবে আগাচ্ছেন। সর্বশেষে আপনি পিন নাম্বার চাইবে বিকাশের পিন নাম্বার দিয়ে দিবেন। এতে আপনার সাকসেসফুলি আপনি রিচার্জ সম্পন্ন করতে পারবেন খুবই সহজে বিকাশের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।